এ অহংকারী আন্ডারস্কোর চাচাতো আন্ডারস্কোর বোন। লেখক ফারিয়া আক্তার। পর্ব 6। এই কথা বলার সাথে সাথেই আপু আমার মাথার ধরে টান দিয়েই ঠোঁটের সাথে ঠোঁট মিশিয়ে দিল। এটা এত তাড়াতাড়ি করলো যে আমি কিছু করাই সময়ই পাইনি। আমি ছাড়ানোর জন্য চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। তবুও জোর করে ছাড়িয়ে দিয়েই নেই, বিশ্বাস করো এখন আমি তোমাকে অনেক ভালোবাসি মাওয়া কেঁদে। আপনার এই ন্যাকা কান্না বন্ধ করুন, আমি এখন অধরাকে ভালোবাসি। আমি এটা বিশ্বাস করি না, আমি জানি এখনো তুমি আমাকেই ভালোবাসো মাওয়া। আপনার বিশ্বাস না করাই আমার কিছু যায় আসে না। আমি। আচ্ছা, যদি ওই শাকচুন্নি যদি তোর আর আমার মধ্যে আসে তাইলে দেখ আমি কি করি। এটা বলেই বাসার দিকে চলে গেল মাওয়া। তখনই আমার বন্ধুরা ক্লাস থেকে বের হলো, আমিও তাদের কাছে গেলাম। কিরে মাওয়া আপু তোকে এভাবে ক্লাস থেকে বের করলো কেন আনান? তারপর আপু আমাকে কি বলেছে এবং সিফাত আসা সহ সব বলেছি। তাহলে এখন কি তাকে মেনে নিবি? দুজ। না, আমার লাইফে কারো দরকার নেই, আমি সারা জীবন একা থাকবো। আমি। ভাই এটা কোনো ছেলে খেলা নয়, এটা জীবন, আমরা জানি তুই এখনো মাওয়া আপুকে ভালোবাসিস। অধরা। অধরা দেখ, আমি আমার জীবনে কাউকে চাই না, প্লিজ আর ওই অহংকারী মেয়ের কথা বলবি না। আমি। তাহলে এখন কি করবি তিথি? শুধু তাকে দূরে সরানোর চেষ্টা করব আমি। কিন্তু দোস্ত তুই এটা করবি কিভাবে সিয়াম? এই কাজটার জন্য আমার অধরার হেল্প লাগবে, প্লিজ আমাকে একটু হেল্প কর। আমি। আরে ভাই তুই এভাবে বলছিস কেন, বল তোর কি হেল্প লাগবে অধরা? আমি মাওয়া আপুকে বলেছি আমি তোকে ভালোবাসি, তাই তোর একটু অভিনয় করা লাগবে। করতে পারবি? যদি সমস্যা হয় তাইলে দরকার নেই। আমি। ভাই কি বলছিস, এটা আমার সমস্যা থাকবে কেন, আমি তোর জন্য এটুকু হেল্প তো করতেই পারি অধরা। আর ভাই তোরা এই কথাটা সবাই গোপন রাখবি, বুঝতেই তো পারছস, সবাইকে উদ্দেশ্য করে আমি। আচ্ছা ভাই সবাই। তারপর ওদের সাথে আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখি মাওয়া আপু আর কাকা কাকিরা বাসায় এসেছে। আরে আয় আয়, তোর জন্যই তো অপেক্ষা করতেছি কাকা। কেন কাকা? আমি। আরে এমনিতেই কতদিন ধরে তুই আমাদের বাসায় যাস না, তাই আর এমন করে শুকিয়ে যাচ্ছিস কেন কাকা? তখনই কাকি আসলো। ঠিকমতো খাওয়া দাওয়া না করলেই তো শরীরের এই অবস্থা হয় কাকি। আসলে কাকি, আমাকে থামিয়ে দিল কাকি। থাক বলতে হবে না, তুই এতদিন ধরে আমাদের বাসায় যাসনি কেন কাকি? কাকি আমি এখন বাসার বাহিরে খুব কম যাই আমি। তারপর আরো কিছু কথা বলে রুমে গিয়ে ফ্রেশ হলাম। কিছুক্ষণ পরই মাওয়া আপু এসেছে। তোমাকে খেতে ডাকছে মাওয়া। ওহ আপনি যান, আমি সময়মতো চলে যাব, আর আপনি আর আমার রুমে আসবেন না। আমি।
এটা তো আর কয়েকদিন পরে আমারই রুম হবে, দেখি সরতো আমি রুমটা গুছিয়ে নিই। মাওয়া। কোন দরকার নেই, আপনি এখনই আমার রুম থেকে বের হন। আমি। ওই একদম চুপ থাকবি, কিছু বলছি না দেখে যা না তাই করবি ভেবেছিস? আজ থেকে যদি আমাকে আর আপনি করে কথা বলিস তো তোর খবর আছে। মাওয়া চোখে রেগে লাল করে রেখেছে, যা দেখে তো আমার ভয় কাজ শেষ। কি কি করবেন আপনি? আমি ভয়। আবার আপনি? দাঁড়া আজকে তোর একদিন কি আমার যতদিন লাগে বলেই আশেপাশে কি যেন খুঁজছে মাওয়া। হঠাৎ করেই রুমের ঝাড়ুটা হাতে নিল মাওয়া। আরে আরে করছেনটা কি এটা? আমার ফাজিল ছেলেটা আজ কত বদলে গেছে। কাকি। হুম, ও এখন কারো সাথেই ঠিকমতো কথা বলে না। মা। না কাকি, আসলে ফাজলামোটা ছেড়ে দিয়েছি আমি। কিন্তু আমি যে আমার ফাজিল ছেলেটাকে চাই কাকি। সেটা কাকি আমি আর হতে পারবো না আমি। ভাই প্লিজ আগের মতো হয়ে যা। বড় ভাবি। আমি শুধু মুচকি হাসলাম। একটু পর মাওয়া আপু আসলো, তারপর সবাই খেতে বসলাম। আজ আমি তোকে খাইয়ে দেব। মেঝো ভাবি। না থাক আমি খেতে পারবো। আমি। না মানে ভাবি আমি ওকে খাইয়ে দেই। মাওয়া। না থাক আমার ভাইয়েরটা আমিই বুঝে নিব। এটা বলেই আমাকে খাইয়ে দিতে লাগলো মেঝো ভাবি। আমি মাওয়া আপুর দিকে তাকিয়ে দেখলাম প্রচুর রেগে আছে। আমি আর তার দিকে না তাকিয়ে খাওয়া শেষে রুমে গেলাম। কিছুক্ষণ পর মাওয়া আপু আমার রুমে আসলো। কিরে তুই মেঝো ভাবির হাতে খাবার খেলি কেন? মাওয়া। সেটা আমার ব্যাপার। আমি। কি তোর ব্যাপার মানে? দেখ মাথাটা একদম গরম করবি না। মাওয়া আমার কাছে এসে। এ কি আপনি এরকম করছেন কেন? আমি। কিরকম করছি আমি? মাওয়া। আপনি এভাবে আমার কাছে এসেছেন কেন? আমি। তোমাকে কিস করব সোনা। মাওয়া। দেখেন এটা করবেন না, অধরা রাগ করবে। আমি। উহেই অধরা আর অধরা, তোকে যদি ওর আশেপাশে দেখি তাই দেখবি আমি কি করি। এটা বলেই চলে গেল মাওয়া। আমিও দরজা আটকিয়ে দিলাম। ঘুম ভাঙল সন্ধ্যা 7টায়। তারপর আমি দরজা খুলে রুম থেকে বের হলাম। নিচে তাকিয়ে দেখি আমার পরিবারের সবাই এবং মাওয়া আপু ও কাকা কাকি সবাই একসাথে আড্ডা দিচ্ছে। আমি নিচে নামলাম, আমাকে দেখে কাকি বলল, আয় বাবা, তোকে ছাড়া আড্ডা দিতে ভালো লাগছিল না। আমি কাকির কাছে গিয়ে বসলাম। মাওয়া আপুর দিকে তাকিয়ে দেখি আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখ নামিয়ে নিলাম। সবাই নানান কথা বলে আড্ডা দিচ্ছে, আমি চুপ করে বসে আছি। মাওয়া আপু আমার সাথে কথা বলতে চেষ্টা করতেছে কিন্তু আমি চুপ। তখনই আতিক, এদিকে আসো ভাইয়া। হুম ভাইয়া বলো। ভাইয়ার কাছে গিয়ে আমি। তুমি এভাবে চুপচাপ থাকো কেন? তুমি জানো না তুমি এভাবে থাকলে কারো ভালো লাগে না বাবা। আমি নিশ্চুপ। কি হলো চুপ কেন বলো? তাছাড়া তুমি মাওয়াকে ইগনোর করে চলো কেন? এমনকি তোমার কাকা কাকির সাথেও ঠিকমতো কথা বলো না বাবা।
বাবা আমার এখন এসব ভালো লাগছে না, আপনি যদি চান তো আমি চলে যেতে পারি এখান থেকে। আমি। আতিক তুমি তো কখনো বাবার সাথে এভাবে কথা বলনি, বড় ভাই। হুম, তুমি তো কখনো বাবাকে এমন কথা বলনি বলেই ঠাসস করে দুই থাপ্পড় দিল মেঝো ভাই। আরে ওকে মারছিস কেন বাবা? ওকে মারতেই হবে বাবা, ও কি করে আপনার সাথে বেয়াদবি করে আর ওকে আমার মারতে হয় বলেই কেঁদে দিল ভাইয়া। আমি গালে হাত দিয়ে বসে আছি। তুমি আজকে ওর গায়ে হাত তুলে ভুল করলে, এমনি আমার ভাইটা কেমন জানি বদলে গেছে, মেঝো ভাবি। আতিক বাবা এদিকে আয়, কি হয়েছে বল তোর মা। কিছু না মা। আর বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন। আমি। থাক, আমি কিছু মনে করিনি বাবা। বাবা। আর ভাইয়া ধন্যবাদ থাপ্পড় মেরে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আমি। ভাই প্লিজ তুই এইভাবে বলিস না রিদি, মেঝো ভাবি, তুমি বরফ আনো, আমি বরফ লাগাতে হবে ওর গালে, মেঝো ভাই। তারপর ভাবি ফ্রিজ থেকে বরফ আনলো, ভাইয়া যেই বরফ লাগাতে যাবে তখনই। ভাইয়া দিন বরফটা আমি লাগিয়ে দিই বলেই বরফ হাতে নিল মাওয়া। আমি মাওয়া আপুকে থামিয়ে দিয়ে থাক লাগবে না, আমি রুমে গিয়ে লাগিয়ে নিব এটা বলেই রুমের দিকে হাঁটা শুরু করলাম আমি। একবার পিছনে তাকিয়ে দেখি মাওয়া আপু অসহায়ের মতো তাকিয়ে আছে। আমি রুমে গিয়ে বরফ লাগিয়ে বই নিয়ে পড়তে বসলাম। কিছুক্ষণ পড়ার পর মাওয়া আপু আসলো রুমে। আমি একবার তাকিয়ে আবার পড়া শুরু করলাম। তুই আমার সাথে এরকম বিহেভ করছিস কেন মাওয়া? প্লিজ আপনি যান, আমার মনটা এমনিতেই ভালো নেই। আমি। দেখ তুই কিন্তু এখন আমার সাথে বেশি করছিস মাওয়া। কি করেছি আপনার সাথে বলুন? আমি কি আপনাকে থাপ্পড় দিয়েছি প্রতিদিন, নাকি আপনাকে মেরে ফেলতে চেয়েছি অন্য একজনের কথায়? আমি। প্লিজ আমি ওইসব না বুঝে করেছি, এখন আমি আর আগের মতো নেই মাওয়া। হয়েছে বাদ দিন। এখন অন্য কিছু বলার থাকলে বলেন, না হলে চলে যান। আমি। ওহ তোমাকে খেতে ডাকছে মাওয়া। ওহ আপনি যান, আমি আসছি। আমি। কেন আমার সাথে কি যাওয়া যায় না মাওয়া? মাওয়া আপু কিছুক্ষণ আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে চলে গেছে। আমিও কিছুক্ষণ পর খাবার টেবিলে চলে গেলাম, দেখি আপুর পাশের চেয়ারটা খালি। আমি টেবিলে না বসে দাঁড়িয়ে আছি। কিরে দাঁড়িয়ে আছিস কেন, বসো মা। না মা তোমরা খাও, আমি পরে খেয়ে নেব, আমার একটা মুভি দেখা লাগবে বলেই সোফার দিক গেলাম। তারপর টিভি ছেড়ে দেখতে লাগলাম। আরে দাঁড়া আমি খাবার নিয়ে আসছি, আমি তোকে খাইয়ে দিব আর তুই টিভি দেখবি কাকি।
না থাক মা, আমি ওকে খাইয়ে দিচ্ছি বলেই প্লেট নিয়ে আমার কাছে আসলো মাওয়া। নাও হা করো, আমি খাইয়ে দিচ্ছি মাওয়া। না থাক, তার দরকার নেই, আমার খিদে নেই, আমি এখন খাবো না আমি। অল্প কিছু খেয়ে নাও মাওয়া। বলছি না খাবো না, তারপরও কেন জোর করছেন আমি উচ্চস্বরে। আমার কথা শুনে মাওয়া আপু ভয় পেয়ে গেল এবং কান্না করে টেবিলে প্লেট রেখে হাত ধুয়ে দৌড়ে রুমে চলে গেল। দিলি তো মেয়েটাকে কাঁদিয়ে, ওর হাতে খাবারটা খেলে কি হতো মা? তো আমি কি করব, তাকে আমার সামনে আসতে মানা করবে আমি। কেন কি করেছে ও তোকে মা? আমি এত কথা বলতে পারবো না। আমি একটু আনানের বাসায় গেলাম, রাতে আসবো না, তোমাদের ফালতু প্যাচাল শুনতে পারবো না এই বলেই বাসার বাহিরে আসলাম আমি। তারপর বাইক নিয়ে আনানের বাসায় গেলাম। কিরে তুই এই সময়ে আনান? বাসায় ভালো লাগছিল না আজকে, মাওয়া আপুরা আমাদের বাসায় এসেছে তাই চলে আসলাম আমি। ওহ তাইলে ভালো করছস, আয় ভিতরে আয় আনান। হুম আমি। তারপর ভিতরে গেলাম। ভিতরে গিয়ে আন্টির সাথে দেখা করলাম। আমি আর আনান কিছুক্ষণ আড্ডা দিলাম। তখনই আনান আতিককে নিয়ে খেতে আয় আন্টি। তারপর আনান আর আমি খেতে গেলাম, দেখলাম আঙ্কেলও আছে। আরে আতিক বাবা কেমন আছো আঙ্কেল? ভালো আঙ্কেল, আপনি? আমি। ভালো বাবা, আসো টেবিলে বসো আঙ্কেল। জি আঙ্কেল আমি। তারপর একসাথে খাবার খেলাম। খেয়ে তারপর রুমে গিয়ে দুজনে আড্ডা দিচ্ছিলাম। তাতে 11:30 বেজে গেল। তখনই ভাইয়া ফোন দিল। আতিক তাড়াতাড়ি বাসায় এসো বড় ভাইয়া। কেন ভাইয়া কি হয়েছে আমি? তোমার মা আর ভাবিরা কান্না করতেছে ভাইয়া। কেন আমি? এত কথা বলার সময় নেই, তুমি আনানকে নিয়ে বাসায় আসো আর আনানকে তুমি ফোনটা দাও ভাইয়া। তারপর আমি আনানকে ফোনটা দিলাম। আনান ফোনটা নিয়ে আমার থেকে দূরে সরে গেল। কিছুক্ষণ কথা বলে আমার কাছে ফোন দিয়ে রেডি হতে বলে ও নিজেও রেডি হতে চলে গেল। তারপর দুজনে রেডি হয়ে আন্টিকে বলে বাসার দিকে বাইক নিয়ে রওনা দিলাম। বাসায় ফিরে দরজার কাছে গিয়ে দেখি দরজা খোলা এবং রুমটা অন্ধকার। তারপর মা বলে ডাক দিয়ে ফোনের ফ্ল্যাশ জ্বালাতে যাব তার আগেই পুরো বাড়ির বাতি জ্বলে উঠল। আর পাশ থেকে সবাই বলে উঠল হ্যাপি বার্থডে টু you. আমি তো অবাক হয়ে গেছি। তোমরা এসব কখন করলে আমি? এগুলো আমরা করিনি, মাওয়া করেছে তুই যাওয়ার পরেই মা। তারপর আমি তার দিকে তাকালাম। দেখি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এখন আয় বাবা কেক কাটতে আয় কাকি। তারপর সবাই আমার কাছে এসে নিয়ে গেল কেক কাটার জন্য। তারপর কেক কেটে সবাইকে খাইয়ে দিতে লাগলাম। মাওয়া আপুর কাছে আসলাম, আমাকে দেখেই মাথা নিচু করে নিল। তারপর তাকে খাইয়ে দিলাম, সেও আমাকে খাইয়ে দিল। আমি খাইয়ে দিছি দেখে সে অনেক খুশি। বাবা আজকের খুশির দিনে আমি তোর কাছে আমি একটা জিনিস চাই মা।
হুম, বলো মা, আজকে তুমি যা বলবে আমি তাই শুনবো। আমি তাই দেওয়ার চেষ্টা করব। আমি। বাবা, আমি শুধু তোর কাছে একটা জিনিসই চাই, তুই প্লিজ আগের মতো হয়ে যা মা। আচ্ছা মা, চেষ্টা করব আমি। চেষ্টা করা না, ওইরকম হতেই হবে, না হলে আমি খুব কষ্ট পাবো মা। আচ্ছা মা, আমি আগের মতোই হব আমি। হুম, আমি আমার আগের ফাজিল ছেলেটাকেই চাই। কাকি আমার মাথায় হাত দিয়ে। হুম কাকি আমি। আচ্ছা অনেক হলো, আমি কালকে আমাদের বাসায় একটা পাঠ রস্বইকার আয়োজন করতে চাই বড় ভাই। হুম, তোমার সাথে আমিও সাহায্য করব মেঝো ভাইয়া। আচ্ছা থাকিস বড় ভাইয়া। আমরাও কিন্তু আছি, বড় ভাবি আর মেঝো ভাবি একসাথে। আরে তোমরা তো থাকবাই বড় ভাইয়া। তারপর ভাবিরা দুজন আমার কাছে আসলো। আতিক, আমাদের গিফট কালকে পাঠ রস্বই কাটতে দিয়ে দেব ভাবিরা। আচ্ছা এখন আমার শরীর খারাপ লাগতেছে, আমি রুমে গেলাম আমি। কি হয়েছে তোর, মাথা ব্যথা করছে? মাওয়া আপু আমার কাছে এসে। আমার ব্যাপারটা আমিই দেখতে পারবো, আপনি আমার ব্যাপারে না দেখলেও চলবে আমি। মাওয়া আপু আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আর কিছু না বলে তার রুমের দিকে হাঁটা ধরল। তখনই আমার মনে পড়ল তার টাকা দিয়ে IPHONE তাকে এখনো দেওয়া হয়নি। তখনই। দাঁড়ান আমি। মাওয়া আপু পিছনে ফিরে আমাকে বলছিস মাওয়া, আপনি এখন একটু আমার রুমে আসতে পারবেন? আমি। না পারবো না বলেই রুমে চলে গেল মাওয়া। আচ্ছা আমি। তারপর আমি রুমের দিকে হাঁটা শুরু করলাম আর ভাবলাম তাহলে তার ফোনটা কালকে সকালে দিয়ে দিব। তারপর আমি রুমে গিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে গেলাম। তারপর ফ্রেশ হয়ে বাহিরে বের হতেই দেখি মাওয়া আপু খাটের উপর বসে আসে আছে। এ কি, আপনি এসেছেন, ভালোই হয়েছে আমি। হুম, ভাবছিলাম আসবো, তবে আমার গিফটটা তো দেওয়া হয়নি তাই আসলাম বলেই আমার দিকে এগোতে থাকলো মাওয়া। একই আপনি এভাবে আমার দিকে আগাচ্ছেন কেন? আমি। চুপ, একদম চুপ। এটা বলেই যেই আমাকে কিস করতে যাবে আপু, তখনই আমি তাকে থামিয়ে দিলাম। কি হয়েছে কি? আপনি এসব করে আপনার ভালোবাসা প্রমাণ করতে চাচ্ছেন? আমি। দেখ, আমি তোকে এখন সত্যিই ভালোবাসি, তুই কেন আমাকে এভাবে কষ্ট দিচ্ছিস মাওয়া? দেখেন, আমি এখন আপনাকে ভালোবাসি না, আমি এখন অধরাকে ভালোবাসি আমি। সেটা দেখা যাবে তুই কাকে ভালোবাসিস, তবে আমি তোকেই ভালোবাসি, তোকেই জীবন সঙ্গিনী করব। আর যদি তোকে না পাই তাহলে সেদিন আমি এই পৃথিবীতে থাকবো না। এটা বলেই চলে যেতে লাগলো মাওয়া। দাঁড়ান, আপনাকে যার জন্য ডেকেছিলাম সেই কাজটাই তো করা হয়নি আমি। ওহ বলো মাওয়া। তারপর আমি ডোয়ার থেকে ফোনটা বের করে তার কাছে আসলাম। এই নিন ফোনটা হাতে নিয়ে আমি। তুই এটা দিচ্ছিস কেন আমাকে মাওয়া? আমি আপনার কোনো জিনিসই আমার কাছে রাখতে চাই না আমি।
তুই আমাকে এতটা ঘৃণা করিস যে তুই আমার কোন জিনিসই তোর কাছে রাখবি না। এটা বলেই কান্না করতে করতে রুম থেকে চলে গেল মাওয়া। রুমে গিয়ে বিছানায় বসে ভাবতে লাগলো যে আতিক আমার ভালোবাসা পাওয়ার জন্য কত কিছু করত। প্রতিদিন অনেকগুলো থাপ্পড় খাওয়ার পরও আমার পিছনে পড়ে থাকতো। আমি বুঝতে পারিনি ওর কষ্টটা। অহংকারের বশে অনেক কষ্ট ফেলেছি ওকে। তবুও আমি জানি আতিক আমাকে এখনো ভালোবাসে। ওর শুধু আমার উপর প্রচুর অভিমান রয়েছে। সেটা আমাকে ভাঙাতে হবে, তাতে আমার যত কষ্ট হোক মেনে নিব। ওর ভালোবাসার জন্য আমি মরতেও রাজি। আর এইদিকে আমি বিছানায় বসে ভাবতে লাগলাম, যাক ভালোই হয়েছে, আমার জীবনে আমি কোন মেয়েকে চাই না। এগুলা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালবেলা কেউ আমার ঠোঁট চেপে ধরেছে, তাই আমার ঘুম ভেঙে গেল। দেখি মাওয়া আপু আমার ঠোঁটে কিস করেছে। আমি এক ঝটকা দিলাম। সে বিছানা থেকে পড়ে চিৎকার দিল, ওহ মাগো, আমার কোমরটা গেল রে মাওয়া। তার চিৎকার শুনে সবাই আমার রুমে আসলো। কিরে কি হয়েছে মাওয়া? মা তুই নিচে পড়ে আছিস কেন? মা, তোমার ছেলের বিছানায় একটু শুয়েছিলাম, কিন্তু তোমার ছেলে আমাকে বিছানা থেকে এক ঠেলা দিয়ে ফেলে দিয়েছে। ওহ মাগো, আমার কোমরটা গেল রে মাওয়া। আপনাকে আমি শুধু শুধু ফেলিনি, আপনি মিথ্যা বলছেন কেন? আমি কি আমি মিথ্যা বলতেছি? তাহলে কি করেছি আমি তাই বল মাওয়া। আপনি আমাকে না থাক কিছু করেননি। আমি। আতিক তুই ওকে ব্যথা দিয়েছিস, সো ওর চিকিৎসাও তুই করবি মা। মানে আমি। হুম, তুই এখন ওকে কোলে করে বিছানায় উঠা মা। আমি পারবো না আমি। কি দাঁড়া রিদি, মেঝো ভাবি, আমার একটা লাঠি আছে যেটা ওকে ছোট বেলায় একবার মেরেছিলাম, সেটা আনতো মা। মা। আচ্ছা মা যাচ্ছি মেঝো ভাবি। আনতে যাওয়ার আর দরকার নেই রিদি, আমি এনেছি বড় ভাবি। আপনারা সবাই আজকে আমার বিপক্ষে, আমারও দিন আসবে আমি। তারপর আমি মাওয়া আপুকে কোলে নিয়ে বিছানায় শোয়ালাম, কারণ ছোটবেলায় একদিন মা আমাকে এটা দিয়ে মেরেছিল, তাতে আমার জ্বর উঠে গিয়েছিল। বড় বৌমা মলমটা এনেছ মা? হুম মা, এই যে বড় ভাবি। ওটা তুমি আতিকের হাতে দাও মা। আতিক এইটা নে বড় ভাবি। এটা আমি কেন নেব আমি? নিতে বলছে নে, নাহলে এটা দিয়ে তোর পিঠের চামড়া তুলে নিব, লাঠিটা দেখিয়ে মা। আহ ভাবি, ওর গায়ে যদি লাঠি দিয়ে কিছু করেন তাইলে খবর করে ছাড়বো বলে দিলাম কাকি। হুম কাকি, দেখো না কিভাবে ভয় দেখাচ্ছে আমি। বাবা তুই ভয় পাস না, আমি আছি তো কাকি। ছোটু তুই যদি আর একটা কথা বলিস তো তোকে এই লাঠি দিয়ে মারবো মা রেগে। মায়ের রাগ দেখে কাকিও চুপ হয়ে গেলা। আমি মায়ের রাগী চেহারা দেখে কাঁপতে শুরু করে দিলাম ভয়ে। আতিক মলমটা নিয়ে মাওয়া যে জায়গায় ব্যথা পেয়েছে সেখানে মালিশ করে দিবি বড় ভাবি।
হু তাড়াতাড়ি, আর এখন সবাই এই রুম থেকে বের হও মা। মায়ের কথা শুনে ভাবি মলমটা হাতে দিল এবং সবাই বেরিয়ে গেল। এখন কোমরে মালিশ করে দে মাওয়া। আমি পারবো না আমি। তাহলে আমি মাকে ডাক দেই মাওয়া। দিন আপনার মাকে ডাক কাকি, আসলে তো ভালোই হয় আমি। আরে বোকা, তোমার মা তো আমারও মা হবে বিয়ের পরে, তাই এখনই তোমার মা আমাকে মা বলে ডাকতে বলেছে মাওয়া। কি হহ আমি। হুম, এখন আমি মাকে ডাক দিব মাওয়া। এই না না প্লিজ আমি। তাহলে মালিশ করে দে মাওয়া। আচ্ছা আমি। তারপর অন্যদিকে ফিরে মাওয়া আপুর কোমরে মালিশ করে দিলাম। আমি মালিশ করে দেয়াতে আপু অনেক খুশি। আপনি আমার রুমে এসেছিলেন কেন? আমি। এসেছিলাম তোকে ঘুম থেকে জাগাতে, কিন্তু তোমার ঘুমন্ত চেহারা দেখে আমি তোমার পাশে শুয়ে পড়লাম। তারপর তোমার ঠোঁট দেখে আমার কালকের গিফটার কথা মনে পড়ে গেল, তারপর সেটাই দিলাম মাওয়া। ওহ, আপনি শুধু এখন অসুস্থ তাই কিছু বললাম না, নাহলে খবর ছিল। এই বলেই ওয়াশরুমে গেলাম আমি। ওয়াশরুম থেকে বের হয়ে দেখি মাওয়া আপু রুমে নেই। মনে হয় আমার কথায় কষ্ট পেয়ে রুমে চলে গেছে। তাতে আমার কি, এর থেকে বেশি কষ্ট সে আমাকে দিয়েছে। তারপর আমি রেডি হয়ে নিচে আসলাম কলেজে যাওয়ার জন্য। তারপর টেবিলে বসলাম, মাওয়া আপু এসে পাশের চেয়ারে বসলো। আমি দেখেও না দেখার ভান করে রইলাম। তারপর মেঝো ভাবি এসে আমাকে খাইয়ে দেওয়ার জন্য আসলো এবং মাও কাকিও আসলো টেবিলে খাওয়ার জন্য। ভাবি আপনার খাওয়ানোর দরকার নেই, আমি ওকে খাইয়ে দিতেছি মাওয়া। থাক তার দরকার নেই ভাবি, আপনি না পারলে আমি নিজে হাতে খেতে পারবো আমি। চুপ, একেবারে চুপ, তোকে মাওয়াই খাইয়ে দেবে, তুই যদি ওর হাতে না খাস তাইলে তোর খবর আছে মা। তারপর মাওয়া আপু আমাকে খাইয়ে দিতে লাগলো আর নিজেও খাচ্ছে। আমি অনিচ্ছা থাকলেও খেয়ে নিলাম মায়ের জন্য। তারপর আমি কলেজের যাওয়ার জন্য দরজার কাছে যেতেই, দাঁড়া কই যাস মা? কলেজে যাচ্ছি মা আমি। আজকের দিনেও কলেজে যাচ্ছিস কেন কাকি? আমার বন্ধুদের ইনভাইট করার জন্য আমি। এদিকে মাওয়া আপু ভাবতেছে ও যদি একলা কলেজে যায় তাহলে অধরা ডাইনিটার সাথে প্রেম করতে পারে, তাই ওকে একা যেতে দেওয়া যাবে না। কাকি আমিও কলেজে যাব ওর সাথে মাওয়া। আতিক তাইলে মাওয়াকেও সাথে নিয়ে যা মা। আমি পারবো না, তাকে একা যেতে বলো আমি। তোকে যা বলছি তাই কর মা। তারপর হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই গল্পের পরের অংশ পরের গল্পতে পেয়ে যাবেন। ধন্যবাদ।